আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে কোন ব্র্যান্ডের সিমেন্টের দাম কত টাকা করে কেনাবেচা হচ্ছে বর্তমান বাজারে। চলুন দেরি না করে জেনে আসা যাক। তবে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং প্রতিদিন নিত্য প্রয়োজনের জিনিসপত্রের দাম জানতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে। সুপ্রিয় দর্শক, প্রথমেই আনোয়ার সিমেন্ট, যা প্রতি ব্যাগ কেনাবেচা হচ্ছে চারশো আশি টাকা দরে খুচরা বাজারে। দর্শক মণ্ডলী, ডায়মন্ড সিমেন্ট প্রতি ব্যাগ পেয়ে যাবেন চারশো পঁচাত্তর টাকা দরে স্থানীয় বাজারগুলোতে। শাহ সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা দরে কেনাবেচা হচ্ছে বাজারগুলোতে। সেই সাথে পেয়ে যাচ্ছেন অ্যাঙ্কর সিমেন্ট, যা প্রতি ব্যাগ আজকে ক্রয় বিক্রয় হচ্ছে চারশো সত্তর টাকা দরে। নিলয় সিমেন্ট প্রতি ব্যাগ আজকের বাজারে কেনাবেচা হলো চারশো আশি টাকা দরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনি কোন জেলা থেকে বা কোন শহর থেকে আমার ভিডিওটি দেখছেন। প্রিমিয়ার সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁচাত্তর টাকা দরে কেনাবেচা হচ্ছে। কিং ব্যান্ড সিমেন্ট প্রতি ব্যাগ আজকের বাজারে কেনাবেচা হচ্ছে পাঁচশো দশ টাকা দরে। সুপ্রিয় দর্শক, শাহ স্পেশাল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো টাকা দরে পেয়ে যাচ্ছেন আজকের খুচরা বাজার দরে। সেই সাথে শাহ পপুলার সিমেন্ট পেয়ে যাচ্ছেন পাঁচশো পাঁচ টাকা দরে স্থানীয় বাজারগুলোতে। গাজী সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, বেঙ্গল চারশো আশি টাকা, টাইগার চারশো সত্তর টাকা, রয়্যাল সিমেন্ট চারশো পঁচাত্তর টাকা, স্থান সিমেন্ট প্রতি ব্যাগ চারশো পঁয়ষট্টি টাকা, মেঘনা সিমেন্ট প্রতি ব্যাগ ক্রয় বিক্রয় হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। সুপ্রিয় দর্শক, অবশ্যই কেনার আগে তিন চারটা দোকান যাচাই করে কেনাকাটা করবেন। একটি ব্র্যান্ড বা দুইটি ব্র্যান্ডের উপরে কোনো দোকানদার বিক্রি করে না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন দোকান ঘুরে ঘুরে এ সমস্ত ব্র্যান্ডের দাম কালেক্ট করে আপনাদের জানানোর চেষ্টা করছি মাত্র। হোলসেল সিমেন্ট প্রতি ব্যাগ পাঁচশো পঁয়ত্রিশ টাকা দর এবং স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা, আমান সিমেন্ট পাঁচশো টাকা ও সেনা সিমেন্ট বিক্রি হচ্ছে চারশো পঁচাত্তর টাকা দরে। সুপ্রিয় দর্শক, এই ছিল সিমেন্টের বাজারের আপডেট বাজার দর। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।